কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত বাষট্টি বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
কোকাকোলা আর কোকাকোলা রাখা যাইবে না, আশেপাশে সব দোকান বয়কট করবে। হম, এতক্ষণে বসে এই বাসু কোক নামা, কোক খাওয়া বাদ দেন, মাজলুমানের পক্ষ নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আছেন আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, আজকের দিনে বা গতকাল রাত থেকে বিষয়টা ভাইরাল হয়েছে। আমাদের বাংলাদেশের মানুষ তো এমন মানুষ যারা ওয়াজ নসিহত হোক বা কারো কোনো ভালো কথার মাধ্যমে হোক, যখন তাদের কাছে কোনো একটা বিষয় স্পষ্ট হয় তারা সেগুলোকে বয়কট করে অথবা সেটাকে আরও গ্রহণ করে নেয়। বাংলাদেশের যুব সমাজ যারা আলহামদুলিল্লাহ এখন এতটাই সচেতন, সত্য কোন বিষয়টা মিথ্যা কোন বিষয়টা তারা মোটামুটি ভালো জানে, সত্য বিষয়টাকে তারা উপস্থাপন করে। আমরা যে রকমভাবে মোবাইল দিয়ে হোক, ক্যামেরা দিয়ে হোক, মিডিয়ার সামনে বসে হোক, অনেক বিষয়গুলো বলার চেষ্টা করি। অনেক ভাই যার যার অবস্থান থেকে এই বিষয়গুলো বলে থাকে। তো সর্বোপরি যে বিষয়টা আমাদের জানতে হবে, যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চায় তাদের একটা অপশন ব্যর্থ হলে তারা ভিন্নভাবে ওই অপশনটাই আবার কাজ করাতে চায়, বা আরও একটা নতুন স্রোত নিয়ে আসবে, সেটা দিয়ে আপনাকে সেটাকে কাজ করায় নেবে। তো ব্র্যান্ডের নাম হলো কোকাকোলা। কোকাকোলাকে আমরা বয়কট করলাম কেন? আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের করুণ দৃশ্যগুলো যখন আমরা মোবাইলের বিভিন্ন ফুটেজের মধ্যে দেখি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। কেন রক্তক্ষরণ হয়? আমরা মুসলমান, এই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আমরা কিছু করতে পারতেছি না। আমাদের আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমাদের কাছে কোনো বোমা নাই, আমাদের কাছে কোনো সেখানে যাওয়ার কোনো সুযোগ ব্যবস্থা নাই। তো এত কিছু যেহেতু নাই, তাহলে আমি করতে পারিটা কি? করতে পারিটা হলো যতটুকু আর কি আমাদের ক্ষমতা আছে, সেটা হলো ইসরায়েলি যত পণ্য আছে সেগুলোকে বয়কট করা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের যুব সমাজ সহ সকল শ্রেণীর মানুষ যেরকমভাবে কোকাকোলাকে বয়কট করেছিল, কোকাকোলা কিছুদিন পরেই তাদের কালার চেঞ্জ করছে, লাল থেকে কালো হয়ে গেছে, পরিবর্তন করছে। এখন কালার পরিবর্তন করছে কেন? মার্কেটে তাদের আগের অবস্থান ফিরে পাওয়ার জন্য। তো যাই হোক, সর্বোপরি আমাদের দেশের মানুষ কেন তাদেরকে বয়কট করলো? ফিলিস্তিনি ভাই বোনদের করুণ অবস্থা, মুসলমান ভাইয়ের মহাব্বতের কারণে এটা করেছে। তো যুব সমাজকে উপলক্ষ করে যে বিষয়টা আমি আজকে বলবো সেটা হলো, নতুন একটা অ্যাড তারা মার্কেটে আনছে, ম্যাটের মাধ্যমে জানাইতেছে যে তোমরা কোকাকোলাকে খাও না কেন, বয়কট করছো কেন, অমুকে বলছে, অমুকের কাছে বলা হয় অমুকে বলছে, এরকমভাবে বলতে বলতে আরও পিছনে যায়। পিছনে যাওয়ার পরে বলা হয় হলো যে তোমরা যে কোকাকোলাকে বয়কট করতেছো সেটা আমাদের দেশে একশো ষোলো বছর যাবত চলতেছে, যুগ যুগ ধরে আমরা কোকাকোলা পান করতেছি, এবং যে ফিলিস্তিনকে মহব্বত নিয়ে তোমরা এই কাজটা করতেছো সেই ফিলিস্তিনের মধ্যেই কোকাকোলার ফ্যাক্টরি আছে। এখন ফিলিস্তিনের মধ্যে কোকাকোলার ফ্যাক্টরি আছে বলেই যে সেটাকে সমর্থন করতে হবে এটা কোনো বিষয় নাই। ফিলিস্তিনি মুসলমানদের অস্তিত্বই তো সেখানে নাই।
সেখানে দখলদারিত্ব কারা করতেছে সে ইতিহাস সকলের জানা। তাহলে সেখানে একটা ফ্যাক্টরি কেন, হাজার হাজার ফ্যাক্টরিও যদি তৈরি হয়, সেই দলিল আমাদের সামনে এনে পার পাওয়া সম্ভব হবে না। ইনশাআল্লাহ আমাদের দেশের মুসলমান যদি এই ঈদুল আজহা কেন্দ্রিক যত আয়োজন, যত অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানগুলোতেও যদি আমরা কোকোকোলাকে সঠিকভাবে বয়কট করতে পারি, তাদের মার্কেট বাংলাদেশ থেকে ডাউন হবে পুরোপুরিভাবে, তারা এখান থেকে বিতাড়িত হইতে বাধ্য হবে। তো যাই হোক, আপনারা যে যেখানেই থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, সচেতন থাকবেন যে আমি আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য কিচ্ছু করতে পারতেছি না, এতটুকু আমার করা উচিত, আপনি সেটা করবেন। আমি গত দুই দিন আগের ঘটনা বলি একটা। আমি এক দোকানে গেছি, সেখানে কোকাকোলা তো দাঁড়ানো ছিল ফ্রিজের মধ্যে। আমি অন্য কিছু খুঁজতেছি, দোকানদার বলল, ভাই আপনি কি মজু খুঁজতেছেন? আমি বললাম হ্যাঁ মজু খুঁজতেছি। সে আমাকে মজু এনে দিল। তো এই দোকানদার ভাইকে উদ্দেশ্য করে বলবো, আপনি যেরকমভাবে দোকানের মধ্যে কোকোকোলাকে সাজাইছেন, আমার খোঁজাখুঁজি দেখেই বুঝে ফেললেন যে আমি কোকাকোলা খাবো না, আমি মজু খাবো। তো দোকানদার ভাই, ব্যবসায়ী ভাই, আপনাকে আমি এতটুকু অনুরোধ করব, আপনিও মুসলমান হিসাবে, আপনিও ফিলিস্তিনি ভাই বোনদের সাপোর্টার হিসাবে, আপনিও দোকানের মধ্যে সেটাকে সাজাইয়ে রাখেন না, কোম্পানির কাছ থেকে আপনি কোকোকোলাগুলো রাইখেনই না, এতে করেও আপনার ভালোবাসা প্রকাশ পাবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এখন কথা হলো যে বিষয়টা আমি আপনাদেরকে জানাবো, যে যে অ্যাডটা মার্কেটে ছাড়া হয়েছে সেই অ্যাডটা কী ছিল সেটা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই অ্যাডকে পরিবর্তন করে আমাদের সকলের জনপ্রিয় মহিউদ্দিন খান সাহেব ভাই, তিনি কিভাবে অ্যাডটা তৈরি করছেন সেটাও আমি আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা দুটোটাই দেখবেন। প্রথমে মতন যেটা, মূল যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাই, আপনারা মনোযোগ সহকারে দেখুন।
গরম।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গার।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত বাষট্টি বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
আপনারা মূল যেটা ছিল সেটা আপনারা দেখলেন। এখন হলো মহিউদ্দিন খান সাহেব ভাই এটাকে কিভাবে পরিবর্তন করছেন, তার ট্যালেন্টের প্রশংসা করতে হয়, তো আপনারা সেটাও একটু দেখুন।
কি সোহেল, কোক দিব নাকি একটা? না বাবলু ভাই, এই জিনিস আর খামবো না।
কে কি হইলো আবার? শোনেন নাই, এটা ইসরায়েলের। তাই বললে আমার ব্যবসাটা এইভাবে মারা দিয়ে দিবি? এত জালে কে তোমার?
কিরে সুলতান, তোরা বয়কট করি আমার ব্যবসায় কি লাল বাতি জ্বালাই দিতে আস?
হ্যাঁ, সারা বিশ্বের মুসলমানই তো তাই করে। সোহেলও বয়কট করে দিছে, সুলতানও বয়কট করে দিছে, দেই বাসার কি কয়।
তুইও কি বয়কট করবি?
হ হ হ ভাই হ, সারা বিশ্বের মুসলমান যা করে আমিও তাই করব। আমি আর কি কমু, সবাই যখন বয়কট করতে আসে আমিও তাইলে আজকের থেকে আমার দোকানে কোকাকোলা রাখবো না। বয়কট কোকাকোলা, আর কোকাকোলা রাখা যাইবে না। আশেপাশে সব দোকান বয়কট করবে।
হম, এতক্ষণে বসে।
এই বাসু, কোক নামা। কোক খাওয়া বাদ দেন, মাজলুমানের পক্ষ নেন।
প্রিয় বন্ধুরা, যারা দেখলেন আশা করি সকলে বুঝতে পারছেন। এখন সর্বোপরি যে বিষয়টা আমাদের সামনে দাঁড়াইলো, আমরা মুসলমানরা একমাত্র আমাদের মুসলমানদের মহাব্বতেই এগুলোকে বয়কট করব। আমি নিজে খাবো না, পরিবারের কাউকে খাইতে দেব না। আমার পরিচিত মহাব্বতের কোনো দোকানদার, কোনো ব্যবসায়ী থাকলে তাকেও আমি এই বিষয়টা জানাবো। মার্কেটে যত রূপ ধারণ করেই তারা আসুক না কেন, আমরা তাদের ওই রূপগুলোকে চিহ্নিত করে পুরো জাতিকে সচেতন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, দিলের ভিতরে অপর মুসলমানের মহব্বত নিয়ে দুনিয়াতে বাঁচার তৌফিক দান করুক। আরেক মুসলমানের দুঃখ, কষ্ট, বেদনা, সুখ, শান্তি সব কিছুর মধ্যে আমাকে ভাগিদার হওয়ার তৌফিক দান করুক। ইমানের সঙ্গে দুনিয়াতে থেকে স্বচ্ছভাবে একজন প্রকৃত ইমানদার হিসাবে কবরে প্রবেশ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।